শুধুই জাহান্নামকে ত্বরান্বিত ত্বরান্বিত করে, দুনিয়াতে শুধুই অশান্তি ত্বরান্বিত করে, আর আল্লাহ লানতকে নিয়ে আসে। বলেন না নাউজুবিল্লাহ। কি নিয়ে আসে? আল্লাহ লানতকে নিয়ে আসে। একজন মানুষকে ইচ্ছাকৃত হত্যা করা, কান্নাহু কাতালান নাস জামিআ, সেজন্য পুরো পৃথিবীকে হত্যা করল, সেজন্য কি পুরো পৃথিবীকে হত্যা করল। আল্লাহ আমাদের সকলকে নিরাপদ এক জীবন দান করেন। আল্লাহ আমাদের সকলকে নিরাপত্তার এক জীবন দান করেন। আল্লাহ আমাদের দেশটাকে সুন্দর করে দেন। আল্লাহ আমাদের এক দেশ, আমরা আমরা বড় দুর্বল এক দেশ। আল্লাহ আমাদের তিন দিকে ভিন দেশ, আল্লাহ একদিকে সাগর, তিন দিকে দুশ্মন, একদিকে সাগর। পৃথিবীতে নিরাপত্তার মতো ঠাঁই, মাথা গোঁজার ঠাঁই আমাদের কাছে নাই। আমরা যাওয়ার কোনো জায়গা পৃথিবীতে নাই। বলুন, আমরা যাওয়ার কোনো জায়গা কি আমাদের কাছে কোনো দেশ আমাদের আমাদের কাছে নাই। দুশ্মন ছাড়া আমাদের কেউ নাই। রব্বে কারীম এই জন্যই এদেশের মানুষগুলোকে ঈমান আমল ও তাকওয়া দিয়া কিছুটা নিরাপত্তার চাদরে ঢেকে দিয়েছেন। কি ভাই, যদি এই তিনটা না থাকতো তো এদেশের মানুষ রাস্তায় কেউ বেরোতে পারতো না। এই তিনটা দিয়ে কোনোভাবে আমরা টিকে আছি। রাস্তা বাজারে আসেন, আবার ঢাকা যান, আবার আসেন, আবার যাইতে পারেন। কি আল্লাহ আমাদের আমাদেরকে হেফাজত করেন। এই জন্য কোন কথা বলতে কোন কথা কার মনে কষ্ট লেগে যায় বুঝি তো না, কার মনে কষ্ট লেগে যায় আমি তো বুঝি না। আমি ঢাকা যে মসজিদে জুমা পড়াই, এটা হলো বিটিভির পেছনের মসজিদটা, টেলিভিশন সেন্টারের রামপুরা, এই টেলিভিশন সেন্টারের পেছনের প্রথম মসজিদটা হলো আমার মসজিদ। বুঝলেন তো যুদ্ধটা কেমন ছিল এখানে? আর এই মসজিদে গত জুমা আমি পড়িয়েছি আলহামদুলিল্লাহ। আপনি যদি তাকায় দেখেন মসজিদের শেষে দেখা যায় যে কত বড়রা নামাজ পড়ে, মানে দুই চার ডজন কত বড়রা নামাজ পড়ে, রাজনৈতিক লেভেল এবং কি প্রশাসনিক লেভেল। তো কথা তো কিছুটা সতর্কতার সাথেই বলতে হয়। এই কথাগুলো আমি ওখানেও বলছি না। কোন জালেমকে সুযোগ নেই, কোন জালেমকে জুলুম করার সুযোগ নেই। সে যেই হোক, জুলুম আল্লাহ তাআলার ডিকশনারিতে নাই। আমি আরো বলছি আপনাদের সামনে, আল্লাহ তাআলার কাছে তিনটা রেজিস্টার নিয়ে উঠবে বান্দা। যখন উঠবে তিন ধরনের রেজিস্টার হবে। একটা রেজিস্টার হবে শিরিকের রেজিস্টার, একটা রেজিস্টার হবে কতলের রেজিস্টার, জুলুমের রেজিস্টার, আর আরেকটা রেজিস্টার হবে গুনাহের রেজিস্টার। কয়টা রেজিস্টার? গুনাহ যেমন একটা উদাহরণ দেন, মিথ্যা কথা বলা, একটা উদাহরণ দেন চুরি করা, এই জাতীয় যা আছে। গুনার রেজিস্টারকে আল্লাহ তাআলা বলবেন, দেখ তো ঈমান আছে কিনা, পা আছে, গুনাহের রেজিস্টার, যাও মাফ।
আরে ইনশাআল্লাহ গুনাহের রেজিস্টারের দিকে আল্লাহ চাইতো না, খুশি হয়ে গেছেন। এবার তো কমপক্ষে খুশি হয়, কারণ যদি দুইশো কোটি মুসলমান থাকে তো গুনাহের রেজিস্টার ওয়ালা আছে দুইশো কোটি, শিরিকের রেজিস্টার ওয়ালা আছে বাকি ছয়শো কোটি। তো শিরিকের রেজিস্টারে তো আযাব দিয়ে কুল নাই, গুনাহের রেজিস্টারে কিন্তু আযাব দিত কি? আর গুনাহের রেজিস্টার, রব বলবেন গুনাহের যোগ্যতা তো আমি দিয়েছিলাম, শাহওয়াত তাকে আমি দিছি, আর এটা সে কন্ট্রোল করতে পারে নাই, গুনাহ হয়ে গেছে, মাফ। আরো খবর আছে, আরো খবর আছে। এই উম্মতের গুনাহগুলোকে আল্লাহ তাআলা পর্দার আড়ালে, পর্দার আড়ালে কি করবেন? বিচার করবেন। কেন? রাসূলের সম্মানার্থে বলবেন, হাবিব আপনার ভালোবাসায়, আপনার মহাব্বতে আপনার উম্মতের গুনাহগুলোকে ময়দানে মাহশরে আমি প্রকাশ করতে দেই নাই। সমস্ত নবীদের পরে নবী ছিল, নবীর পরে নবী আছে, নবীর পরে উম্মত আছে। তা আগের নবীর যত মুসা সবার বলে দিয়েছে, লেকিন আমাদের নবীর পরে আর কোন নবী নাই, এই উম্মতের পরে আর কোন উম্মত নাই। তা আল্লাহ তাআলা যেন রাসূলকে বলেন, হাবিব আপনার পরে কোন নবী আসবে না, আপনার পরে কোন নবীও আসবে না, কোন উম্মতও আসবে না, আপনার উম্মতের কুকীর্তি আমি অন্য কোন নবীর কাছে আর অন্য কোন উম্মতের কাছেও বলবো না। একদিন পর একদিন, পরের দিন বান্দরা শুয়োর হয়ে যেত। লেকিন রব আমাদেরকে কিভাবে ছাড় দিয়েছেন? শুধুই রাসূলের দোয়া। সুবহানাল্লাহ। রাসূলের সম্মানার্থে ছাড় দিয়ে রাখছেন। কি দিয়ে রাখছেন? আল্লাহ অন্য উম্মত যদি আল্লাহ এগুলো এত কিছু করছে, এগুলো কিছু করেন না যে কি অবস্থা হবে? এরা এত কিছু করছে, এদেরকে কিছু করলেন না যে আমরা কিছু না করার আগে আঙ্গুরে বান্দর বানাই দিচ্ছেন। আমরা মাছে না ধরছিলাম, শুধু আঙ্গুরে বান্দর বানাইছেন কি লেগা? বুঝে নাই কথা। ওরা কি ধরছিল আর কি হয়ে গেছে? মাছ ধরে বুঝি বান্দর হয়। আবারও কথা কয়, মাছ ধরা বুঝে একটা বড় সীমা লঙ্ঘন কি? যেমন আমাদের দেশে তিন মাস মাছ ধরা যখন বন্ধ থাকে তখন কোন জেল জেল জেলে যদি মাছ ধরে তো তারে কয় মাস জেল দেয় কে জানে? ছয় মাস জেল দেয়, এর দূরে না। কি আল্লাহ কাছে খবরদার, মাছ ধরবা না, মাছ ধরবা না। ওরা তিন দলে বিভক্ত হয়ে গেছে। একদল বলছে আমরা ধরবো না, ধরবো না, আর কাউকে ধরতে দিব না, এটা আল্লাহর সিদ্ধান্ত, আমরা ধরবো না। এই হলো কয় দল? আরেক দল বলছে আমরা ধরতাম না, তবে কারোর কিছু কইতাম না।
খালি বলে যে ধরবো ধরো, যে ধরবে ধরুক, আমরা কিছু বলবো না। কয় নাম্বার? আর আরেক দল কয় আমরা ধরতাম না তবে ছাড়তাম না। কেমনে? শনিবারে বান দিয়ে রাখুন, মাছ যখন জমিনে উঠবে, একটু হয়তো উঠবে, তখন আমরা বান দিয়ে রাখবো। আর পরের দিন কি করবো? আল্লাহরে কি করবো? আমরা রোববার ধরছি, আল্লাহ লাগলে কিছু বুঝে না, আমাদের দেশের মতো হবে, আল্লাহ লাগছেন কিছু বুঝে না, শুধু মিথ্যা কথা, শুধু মিথ্যা কথা, শুধু মিথ্যা কথা, আল্লাহ লাগছেন কিছু বুঝে না, বুঝে না কথা। ঠিক আছে তো, শুধু মিথ্যা কথা, শুধু মিথ্যা কথা, শুধু মিথ্যা কথা, আল্লাহ যেন কিছু বুঝে না। আল্লাহ হাসে, কয় এটা বুঝি কিছু বুঝি না। কয় দলে বিভক্ত হয়েছে? এক দল কি বলছে? আমরা ধরবো না, ধরতে দিব না। আল্লাহ তাআলা এই দলকে বাঁচিয়ে দিয়েছেন, বলে যাও তোমরা নিরাপদ যাও। আর বাকি কয় দল? এই জনদল কি হয়ে গেছে? কুনু কিরাদাতান খাসিন। এক রাতে বসছে, রাতে বলে দিছে এই ঘরে যা যা আসস সব বান্দর হয়ে যা। এই যারা নিজেদের বান্দরের বাচ্চা বলে এদের বাচ্চা, এই বান্দরের বাচ্চা, কিন্তু ওই বানরের বাচ্চা ন, ওই বানরগুলো তিন দিন পরে মারা গেছে। ওই বানরগুলো কি হয়ে গেছে? তিন দিন পরে লাঞ্ছিত অবস্থায় মারা গেছে, তিন দিন পরে মারা গেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এজন্য দুই একটা কথা আপনাদেরকে এখান থেকে বললাম আপনি, যদি আমরা না বুঝি, আমরা না বুঝি, আমরা যদি জুলুমের সমর্থন করে ফেলি, এজন্য জুলুমের সমর্থন করার কি নাই। আল্লাহ আমাদের সব পক্ষকে শান্ত হওয়ার তৌফিক দান করেন। প্রতিটা মানুষকে, এদেশের প্রতিটা মানুষকে নিরাপত্তার চাদর দিয়ে আল্লাহ তাআলা ঢেকে দেন। এদেশের মানুষ, হাজারো মানুষ এখনো কিন্তু কাঁদে, হাজারো মানুষ কিন্তু জিকির করে, হাজারো মানুষ কিন্তু ইস্তেগফার করে, যার ফলে আসমান থেকে একসাথে গজব আসে না। ওমা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। তোমরা ইস্তেগফার করবা, আমি তোমাদেরকে আযাব দিবে, এটা হবে না। যদি আযাব দেয় তো তো এদেশের মুস্তাগফিরিনও টিকবে না, নাকি বলেন? এই জন্য আল্লাহ তাআলা আযাব দিচ্ছেন না। অনেকে আবার বলে আযাব আসে না কেন? আযাব কি মামার বাড়ি ফিটে নি কিনা? আযাব কি মামার বাড়ি পিঠা? যদি আযাব আসে, আসামরে যদি ছশো টাকার পরিবর্তে এখন বারোশো টাকা হয়ে যায়, তো কষ্ট কি শুধু আপনাদের হবে না আমাদেরও হবে? আমরা অবশ্যই ইমাম সাহেবদের বেশি কষ্ট হবে না, কারণ আমরা আপনাদের বাসায় খাই। আলহামদুলিল্লাহ বলেন, আমরা তো আপনাদের বাসায় খাই, কিন্তু আপনারা এদের বরকতে খান।
কালকে একজন নোয়াখালীতে একজন এত সুন্দর বলছে, বলতেছে হুজুর আপনারা এত সুখে আছেন, এত সুখে আছেন, জামাও সুন্দর, জামাও সুন্দর, খানাও সুন্দর, কিস্তি আপনারা এত সুখে আছেন, আপনাদের জামাও সুন্দর, খানাও সুন্দর, কি নাই কিস্তিও না, আমরা কি সুখে আছেন? হুজুর আলাদা কিস্তিতে কিস্তিতে বললাম। আল্লাহ আল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা বান্দা হওয়ার তৌফিক দান করেন। وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما। আমার বান্দা কারা জানো? যারা না উদ্ধত্তর সাথে চলে না, সুবহানাল্লাহ, যারা বিনয়ের সাথে চলে। বলেন যারা কি? দুই নাম্বার, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এদেরকে যখন মূর্খরা কিছু বলে, মূর্খরা যখন জঙ্গি বলে গালি দেয়, এরা তখন আসসালামু আলাইকুম বলে শান্তির কথা শুনিয়ে দেয়। সুবহানাল্লাহ। এরা শান্তির পয়গাম বিতরণ করে। এরা কি বিতরণ করে? এরা শান্তির পয়গাম বিতরণ করে। সুবহানাল্লাহ। এরা আল্লাহর বান্দা, এরা শান্তির পয়গাম বিতরণ করে। এদেরকে যত গালি দেখ, এদেরকে যত গালি দেখ, আমাদেরকে শুধু বলেছে জঙ্গি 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 জঙ্গি। আমরা কবে কোন কার গাড়ি পড়েছিলাম? কিছু হইলেই জঙ্গি, কিছু হইলেই জঙ্গি, কিছু হইলেই জঙ্গি। একটা শিখছে, আচ্ছা বলেন একটা কি হয়েছে? একটা সবক মুখস্থ হয়েছে। ইহুদিরা একটা সবক শিখে দিচ্ছে। এটা কার শিখানো সবক? ইহুদিদের সবক। ود الذين كفروا لو تغفلون عن أسلحتكم وأمتعتكم فيميلون عليكم ميلة واحدة। ওরা এটাই চায়, ওরা এটাই চায়। এজন্য শুধু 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 আজীব খলিফা মামুন রশিদের দরবারে একজন আলেমে দ্বীন বসা ছিলেন। তো তার সামনে আরেক লোক ইয়াজিদের খুব সমালোচনা করছে। ইয়াজিদের কি করছে? ইয়াজিদের নাম শুনছেন তো তারা? ইয়াজিদ খুব সমালোচনা করছে। তো ওই আলেমে দ্বীন বললেন, তুমি যে ইয়াজিদের সমালোচনাটা এখন করলা, ইয়াজিদের জুলুমের সাজা ইয়াজিদ পাবে, আর তুমি তোমার সমালোচনার সাজা তুমি পাবে। বুঝেন না? বলেন কি বলছে, বলেন কি কথা এটা? আচ্ছা, এখান থেকে আমরা কি সবক? সারাদিন নিজের আখিরাত ভুলে গিয়া সারাদিন খালি আরেকজনের ফিকিরে থাকবেন।
জি।
আরেকজনকে
চব্বিশ ঘন্টা ফেসবুকে খালি দেখবেন, ফেসবুক। আল্লাহ ফেসবুক যেন কিয়ামত পর্যন্ত না চালায়, সরকার যেন ফেসবুক কিয়ামত পর্যন্ত বন্ধ করে দেয়। এই একটা সপ্তাহ জাতি যে কি সুখে আছিল, হ্যাঁ, ও হিউজ টাইম ছিল। হ্যাঁ, কি সময়টা কিসের লেগেছিল? আমি ঢাকা তিন দিন আবদ্ধ ছিলাম এক রুমে, একদম এক রুমে ছিলাম তিন দিন। এই তিন দিন আমি বলতেছি আল্লাহ যদি বুদ্ধি করি ফেসবুকটা চালু করতে রাস্তাঘাটে তখন সব ঘরে চলে যেত, রাস্তাঘাটে তখন কি চলে যেত? সব রাস্তা। কি লেগা কি লেগে রাস্তা, ঘরে যে কাজ নাই সব রাস্তা, ঘরে কাজ যেত সব রাস্তা। কিন্তু আল্লাহ শুকর, একটা সপ্তাহ মনে হয় এদেশের আকাশ আর বাতাস কিছুটা গুণা থেকে কি ছিল? কোন প্রসঙ্গ হুজুর, কোন প্রসঙ্গ কর, সারাদিন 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 একই কাজ, একই কাজ, একই কাজ। না না না, সারাদিন একই কাজ। হ্যাঁ, এই জন্য প্রশাসন বলছে না, আমরা বলছি। এই প্রশাসন বলছে না, মুসল্লি মোবাইলে। মাশাআল্লাহ, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন।
আমিন।
কয়টা কাজ করা যাবে না বলেন? কয়টা? কয়টা? কি কি? শিরিক, কতল, জিনা। আবার বলেন, এই তিন কাজ করা। এই তিনটা যদি হয় বয়ান শেষ হবে একটা বিশে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বয়ান শেষ হবে কয়টা? দশ মিনিট সুন্নত করবো, দেড়টায় কি হবে ইনশাআল্লাহ। আল্লাহ সহজ করে।
আমিন।
এই তিনটা যদি করে, এটা হলো আল্লাহ তাআলা বলেন ইয়ালকা সামা, এদের এরা এদের গুনাহ পাবে, এরা এদের গুনাহ টের পাবে, এরা এদের গুনাহ কি হবে? আর কি ইউদাফ লাহুল আযাব, এদের গুনাহ শুধু বাড়বে, শুধু বাড়বে, শুধু বাড়বে। বলেন গুনাহ কি? একদিকে কোরআন কারীমের তেলাওয়াত, নামাজ আর আল্লাহর রাস্তা দান, এদের নেকি যেমন শুধু বাড়বে, শুধু বাড়বে, শুধু বাড়বে, এদের আযাব শুধু বাড়বে, শুধু বাড়বে, শুধু বাড়বে। কয়টা? কি কি? শিরিক, কতল, জিনা। শিরিক, কতল, জিনা। আল্লাহ তাআলা বলেন ইউদাফ লাহুল আযাব, এদের গুনাহ শুধু বাড়বে, আযাব শুধু বাড়বে ইয়াউমাল কিয়ামা। আর কি? ওয়াখলুদ ফীহি মুহানা, ওয়াখলুদ ফীহি মুহানা, আর এদের গুনাহের সাজা এরা চিরস্থায়ী জাহান্নামে। নাউজুবিল্লাহ বলেন। তবে আশার বাণী আছে, আল্লাহ তাআলা বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যারা বিপরীতে এই তিনটা করার পরে যারা তিনটা কাজ করবে, এক নম্বরে ঈমান আনবে, দুই নম্বরে তওবা করবে, তিন নম্বরে আমলে সালেহ করবে। দেখছেন নি, এদের জন্য আল্লাহ কি রাখছে? রাস্তা রেখে দিছে। সুবহানাল্লাহ। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। ইল্লা মান তাবা, যে তওবা করলো, ওয়া আমানা ঈমান আনলো, ওয়া আমিলা আমালান সালিহা, আর আমলে সালেহ করলো, আল্লাহ তাআলা বলেন উলা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ তাআলা না এদের গুনাহগুলোকে নেকি দ্বারা বদলায় দিবে। কত বড় রহমের কথা, কত বড় করমের কথা, কত বড় পলিসি দিয়ে দিছে। আবার খোদা না খাস্তা হয়েই গেছে, এই তিনটার কোন একটা হয়েই গেছে। হ্যাঁ, এই আয়াতে কারিমা নাজিল হয় ওয়াহশির শানে। ওয়াহশি, হযরতে ওয়াহশি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল ওয়াহশির জন্য ওয়াহশির খুনকে হালাল করছেন। হালাল, ওয়াহশিকে যেখানে পাও সেখানে হত্যা করো। ফাতে মক্কার সময় কোনভাবে ওয়াহশি রাসূলের কাছে পৌঁছে গেছে। পৌঁছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমাকেও মাফ করবে? আমি তো তিনটা কাজ করে ফেলছি, শিরিকও করে ফেলছি, কতলও করে, কতল আবার কাকে কতল? হয়তো হামজাকে কতল। রাসূল কারো হত্যার পরে এতটা কাঁদেন নাই, হযরত হামজার হত্যার পরে রাসূল যতটা কাঁদছেন, হযরত হামজাকে হত্যা করছে আর জেনা তো করছে। তো আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেন। ওয়াহশিকে আপনি বলে দেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যারা তওবা করলো, দুই নম্বরে যারা ঈমান আনলো, তিন নম্বরে যারা আমলে সালেহ করলো। এক নম্বরে তওবা করলো, দুই নম্বরে ঈমান আনলো, তিন নম্বরে আমলে সালেহ করলো। আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি না এদের গুনাহগুলোকে নেকি দ্বারা বদলে দিব। ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা, আমি গফুর, আমি রহিম। কত বড় গুনার পরে আবার নিজের বলতেছে গফুর আর রহিম। সুবহানাল্লাহ বলে। গুনাহ কত বড়, পোষা আইসা কয় জাহান্নামী, এবার কয় রহম আইসা গেছে, আমারই তো বান্দা, যদি পাক হইতে চায় তো তাদের জন্য তিনটা রাস্তা। এক নাম্বার তওবা। তওবা হলো চারটা জিনিসের নাম। এক নম্বরে কলহু মা কান, সমূলে গুনাহগুলোকে ছেড়ে দেওয়া। দুই নম্বরে হলো আন্নাদামাতু আলা মা কান, লজ্জিত হয়ে তওবা করা, লজ্জিত হয়ে কান্নাকাটি করা, লজ্জিত হয়ে কি করা, কান্নাকাটি করা। তিন নম্বরে হলো আল আজমু আন আদামি আওদাতিহা, জীবনে আর করবো না বলে ওয়াদা করা। চার নম্বরে হলো যে সাহেবের হক আছে, যার হক নষ্ট করছে তার হকটাকে ফেরত দেওয়া। চার নম্বর কি?
এই জন্য গীবত আল্লাহ মাফ করবে না, যার গীবত করছেন তার কাছে মাফ চাওয়া ছাড়া। আমাদের টুমচর হুজুর দামাত বারাকাতুহু আর সবসময় বলেন গীবত আল্লাহ মাফ করবে না। এখন যার গীবত করছে সে মারা গেছে, এখন কি করবে? বলে তার কার জন্য আল্লাহর কাছে মাফ চাওয়া, তার জন্য কি করা? তাহলে এই চারটা যদি পাওয়া যায়, ইল্লা মান তাবা, এই চারটা যদি পাওয়া যায়, ওয়া আমানা, আর যদি ঈমানের হক আদায় করে, লা ইলাহা ইল্লাল্লাহ।